Hello my lovely friends, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখো আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো দেখো আজ না ব্লগটা আমি সন্ধেবেলা থেকে স্টার্ট করেছি, কারণ সারাদিনে না একটু মানে শরীরটা খারাপ ছিল, আর একটু মানে কি বলবো তোমাদেরকে, ওই আর কি কাজের একটু হুড়োতাড়াও ছিল, আর মানে এমন কিছু ছিল যেটা আমি দুপুর থেকে না শুরু করতে পারিনি, আর শরীরটাও বেশ খারাপ খারাপই লাগছিল, তার জন্য আর না সকাল থেকে আর শুরু করলাম না। ভাবলাম যে না, যদি শরীরটা ভালো হয় তো বিকাল থেকে শুরু করবো, না হলে তো কাল সকালবেলা আবার করবো। তো যা তারপরে দেখলাম কি শরীরটা বেশ ভালোই লাগছে, তো ভাবলাম যে না আমি আমার ব্লগটা শুরু করে দিই। তো সন্ধ্যাবেলা দেখো ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছি, চা খেয়ে নিয়ে তারপরে এদিকে লেগে পড়লাম। দেখলাম আগে এসে সোনা কি করছে, মা দেখছি কাঁঠাল কাটছে আর সোনা দেখছি বদমাশি করছে। তো বলছিল আমাকে আর কি যে মা তুমি একটু লাইটটা দাও না, তো ওই আর কি আমাদের ড্রয়িং রুমে লাইটটা আমি দিলাম। তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদের বাড়ি কিন্তু এখনও ভালো মতন করে গোছানো হয় নাই। আর ওই যে দেখো তোমাদেরকে অন্ধকারে দেখাচ্ছি, এদিক দিয়ে কিন্তু আমাদের মানে আসা যাওয়ার সিঁড়ি হবে। তো এই সিঁড়ি তো এদিকে এখনও হয় নাই, তার জন্য আমরা পেছন দিক দিয়েই আপ ডাউন করি। আর ওইদিকে ছিল কুয়া, আমাদের যে কুয়াটা, জল কিন্তু নাই। কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি জল ছাড়া, সেটা তোমাদেরকে আমি আজকের ভিডিওতেই বলবো। তো যাকে তারপর আবার চলে আসলাম কাপড়গুলো ভাঁজ করতে। জানো তো বন্ধুরা, দুপুরবেলা না আর ইচ্ছে করছিল না, এত কিছু কাজকর্ম করে না আর টায়ার্ড হয়ে গেছিলাম। তো আর কি ভাবলাম যে না কাপড়গুলো থাক, আমি সন্ধ্যাবেলায় ঠিক করব। আর কাপড়ও তো একটা দুটো কাপড় না, কত কাপড়, তা ভাবলাম যে না সন্ধ্যাবেলায় আস্তে ধীরে করে আমি গুছিয়ে রাখবো। তো যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে প্লিজ, আর লাইক কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে। তো যাকে দেখো একের পর এক একের পর এক নাইটি গুছাচ্ছি। এই বাড়িতে আসার পর থেকে না মানে আমার যে একটু পরপরই নাইটি চেঞ্জ করতে হচ্ছে, কারণ কি খুব গরম লাগছে তো তাই আর কি। আর এই যে এই নাইটিগুলো যে দেখছো আমি পরছি, সেই নাইটিগুলো কিন্তু এখন গরম লাগে পরার জন্য। তাই আর কি ভাবলাম এই নাইটিগুলো তুলে রাখবো আর গরম দিনের নাইটিগুলো বের করবো। কিন্তু যেহেতু নতুন ঘর তো আর জিনিসপত্র কোথায় আছে না আছে কিছু খুঁজে পাচ্ছি না, তাই আর কি যখনই গরম লাগে দেখি যখন একটু ঘেমে যাই ওই আর কি নাইটিটা চেঞ্জ করে ফেলি। তাই আর কি একদিনের মধ্যে তিন চারটে নাইটি লেগেই যায়। তারপরে বসে পড়লাম কাপড়গুলো রেখে সোনার কাপড়গুলো ভাঁজ করতে। সোনার কাপড় তো আর কথা বলে লাভই নেই, কারণ বাচ্চা মানুষ তো একের পর এক কাপড় মানে ভরাতেই থাকে। কি বলবো আর তোমাদেরকে, কিছু তো বলারই নেই, তোমরা তো সবসময় সব কিছুই বুঝো। তো যাকগে, শরীর ভালো হোক খারাপ হোক, আমাদের তো কাজ করতেই হবে। আর জানো তো বন্ধুরা, এই যে ঘর ছাড়া, ঘরে শিফট হওয়া, তারপরেও যে এত কিছু কাজ, এইসব না করতে করতে যে শরীরে কিন্তু প্রচণ্ড ধরে গেছে, প্রচণ্ড শরীর মানে শরীরের মধ্যে দিয়ে একটা মানে ধকল গেছে তোমরা বলতে পারো।
পা দিয়ে হাঁটতে পারছি না। তারপরে সেদিন কি হয়েছিল, মানে দুপুরবেলা ব্লগ করে তারপরে আমি ভাবলাম যে না এখন আর করবো না, আবার সন্ধ্যে থেকে শুরু করব। তারপর সোনাকে আমি গেলাম খাওয়াতে, খাইয়ে ঘুম পাড়াতে গেলাম, দেখছি যে আমার মাথাটা এইভাবে দুলছে, মানে কি বলবো আর। আমার বর যখন আসছে আমার প্রেশারটা চেক করে দেখলো, একদম আমার কিন্তু প্রেশার লো প্রেশার। তো বর বলছিল চলো ডক্টরের কাছে নিয়ে যাবো, আমি বললাম এখন আর যাবো না, আমার মাথাটা খুবই দুলছে। তো তাই আর কি ওই আর কি স্যালাইনের জল দুটো এনে দিয়েছিল, তো একটা তো আগে দুপুরবেলায় খেয়ে নিয়েছি, আর একটা ভাবলাম যে না কাজ করতে করতে না শরীরটা জানি কেমন লাগছিলো, তাই আর কি ভাবলাম যে না আগে স্যালাইনের জলটা খেয়ে নিই, ওই আর কি স্যালাইনের জলটা খেয়ে নিলাম। তার মধ্যে জানো তো মানে মাথাটা সবসময় ভার হয়ে থাকে, সব সময় চোখ দুটো যেমন ভার হয়ে থাকে, এনি টাইম মনে হয় কি যে ঘুমিয়ে থাকি ঘুমিয়ে থাকি, জানি না কীভাবে যে এত প্রেশার লো হয়ে গেল। তারপরে আমার বর বললো যে না অনেক তো পরিশ্রম হয়, তার জন্যই হয়তো তোমার এই অবস্থা, কিছু হবে না, তুমি কিছুদিন রেস্ট করো। আমি বললাম যে কী আর রেস্ট করব। তারপরে ভাবলাম যে না ভিতরের কাপড়গুলো ভিতরেই ঢুকিয়ে রেখে দিই, এই যে জ্যাকেটটা অল্প আগে যে আমার বরের জ্যাকেটটা দেখছিলে যে আমি ভাঁজ করছিলাম সেটাকেই রাখবো। জানো তো কাপড় চোপড় রাখা না খুবই মানে কষ্ট হয়ে যায়, এত কাপড় চোপড় হয়ে গেছে, জিনিস কম কাপড় বেশি, মানুষ কম কাপড় বেশি, মানে এত কাপড় কি বলবো। তারপরেও কিন্তু দেখবে কাপড় মানে দেখলেই কিনতে ইচ্ছে করে, দেখলেই কিনতে ইচ্ছে করে। তারপরে ভাবলাম যে এই যে বেডশিটটা দেখছো তোমরা, এই বেডশিটটা না আমার মা দিয়েছিল দু বছর আগে, তো ভেবেছিলাম যে বাড়িতে যখন যাব তখন আমি বেডশিটটাকে পাতবো, তাই আর কি বেডশিটটা আমি বের করলাম। এখানে দেখি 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 দেখে না তুমি দেখাও তো, না হলে মা কিভাবে দেখবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় ব্যথা পেয়েছো? এখানে। তো সোনা না খেলতে খেলতে একটু ব্যথা পেয়ে গেছিলো, তাই আর কি বলছিলো যে মা আমাকে ক্রিম দাও, আমাকে ওষুধ দাও, ওই আর কি সোনাকে একটু ওষুধ লাগিয়ে দিলাম। আর সোনার সামনে তো ট্রলি ব্যাগ খোলাই যায় না, ওই যে চাক্কাগুলো যে থাকে সেগুলোকে বলবে কি ভুয়া, ভুয়া মানে গাড়ি, ও নিজে থেকে নাম রেখেছে। তো এটাকে দেখো ঢোকাতে দিচ্ছে না আমাকে। আমি বললাম তুমি যাও আমার কাছে গিয়ে খেলো, আমি মা কাজ করি, কিন্তু না ও কি আর শুনে, ও বলছে মা আমি তোমাকে হেল্প করে দিই, হ্যাঁ তোমাকে আমি হেল্প করি, কাজ করি। আমার সোনা কিন্তু প্রচুর কাজ করে। তারপরে চলে আসলাম আমার মানে পাশের রুমে। পাশের রুমের মধ্যে আমি আমার সোনার জিনিসপত্রগুলো এইভাবে করে এখানেই গুছিয়ে রাখি বর্তমানে। এখানে না পর একটা মানে দরজা দিবে, এখনও সেটা দেওয়া হয় নাই। তো আমার বর বলছিল যে আস্তে ধীরে করবো, আমিও বললাম যে হ্যাঁ বাড়িতে সবে এসেছি, কাজকর্ম আস্তে ধীরে সব কমপ্লিট হবে। এখনও তো দেখো আমাদের দেখতেই পাচ্ছ দরজা জানালা এগুলোতে না পর্দাও লাগানো হয় নাই। তা আমি আমার বরকে বললাম যে আস্তে ধীরে লাগাবো, কিছু হবে না, নিজের বাড়ি তো, নিজের বাড়ি যেমনই হোক নিজের বাড়ি নিজের বাড়ি হয়, অনেক শান্তি। তা আমার আমি যে রুমটাতে থাকি তার পাশের রুমটা আর কি, এটাকে ভাবছি যে আজকে না একটু পরিষ্কার করব। পরিষ্কার তো ছিল, তবুও আর কি আমার কাছে মনে হচ্ছিল যে এই রুমটা ভীষণ নোংরা, তো তাই আর কি বেডশিটটা চেঞ্জ করলাম। বেডশিটটা চেঞ্জ করে বেডশিটটা পেতে দিব। বেডশিটটা পেতে ভাবলাম কেউ তো এখানে ঘুমায় না, তবুও আর কি একটু পয় পরিষ্কার রাখলে খুবই ভালো লাগে। আর আমি না একটু টিপটপ থাকতেই কিন্তু বেশি ভালোবাসি, ওই আর কি বলো ঘর মানে ঘর দুয়ার সবসময় টিপটাপ থাকবে, যেন দেখতেও সুন্দর লাগে। তা আমার বর বলবে বা আমার শাশুড়ি মা বলবে তোর মতো কাজ কিন্তু আমি পারি না এখন, এখন তো আমি আরোই পারি না। তো মাকে বলি তুমি এত সুন্দর করে কাজ করো, তুমি কেন আমার মতন পারবে না, আমি তোমার মতন পারি না। তো মা বলে যে না, তোর কাজগুলো বেশি সুন্দর। আমি বলি কী যে বলো না। তো যাকে যে দেখো এখানেও সোনা দুষ্টামি করছে, ও আমাকে দিবে না বালিশগুলো। তা ভাবলাম বালিশগুলো উঠিয়ে নিই, উঠিয়ে নিয়ে এখন আমি এটাতে কাভারগুলো লেগে লাগিয়ে দিব। কাভারগুলো লাগাবো কারণ এখানে তো কেউ মানে বিছানায় ঘুমায় না, তো তাই আর কি কাভারগুলো না মানে লাগানো হয়েছিল না। তো তাই আর কি ভাবলাম যে না কাভার লাগিয়ে দিই, তাহলে বালিশগুলো মানে ধুলো পড়বে না বালিশগুলোতে, না হলে না বালিশগুলোতে ধুলো পড়লে আবার কোথায় রোদ্রুতে দিব, কারণ মাত্র সবে সবে এসছি তো বাড়িতে, কাপড় চাপড় মেলারই একটু তো কষ্ট হয়ে যায়, এত একটা সুবিধে নেই আর কি, ওই আর কি কোনো রকম করে টানাই। তো বালিশ যে রোদ্রুতে দিব তার কিন্তু সুবিধে নেই, তাই আর কি ভাবলাম যে না কাভার লাগিয়ে রেখে দিই, কেউ তো আর ঘুমাবে না, তাই আর কি মাসখানেক পরে পরে মানে ধুয়ে দিলেই হয়ে যাবে, শুধু বেডশিটটা উঠিয়ে উঠিয়ে ধুয়ে দিই। তো যাকে বালিশগুলো লাগিয়ে নিলাম, বালিশ বালিশ বলছি সরি, আমি পিলো কাভারগুলো লাগিয়ে নিলাম। তো তারপরে জায়গায় রেখে দিব, জায়গায় রেখে দিয়ে চলে যাব ওই দিকে টুকটাক কাজ করতে। তো মা সোনা বলছিল যে মা আমার পিলোটা কোথায়? আমি বললাম তোমার পিলোটা এই যে, তুমি আম্মাকে দিয়ে আসো। সোনাও কিন্তু একটু একটু কাজ করে বন্ধুরা, অনেক কাজ করে, কি আর বলবো তোমাদেরকে। তারপরে দেখো আমার কিন্তু বিছানাটা পুরো রেডি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কিছুদিন আগে আমার একটা ব্লগ, আমার একটা ভিডিওতে একটা দাদা কমেন্ট করেছিল, খুব ভালো লেগেছে দাদা, অসংখ্য ধন্যবাদ তুমি কমেন্ট করেছো, এভাবে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো তারপরে দেখো এই যে এই যে সোফার কাভারগুলো দেখছো, এগুলো কিন্তু নতুন কাভার। তো ভাবলাম যে না আমার তো ড্রয়িং রুমটা এখনও ঠিক করা হয় নাই, ওই আর কি যে মানে কোনো রকম আর কি ড্রয়িং রুমটাতে জিনিসপত্রগুলো রাখা আছে, তো ভাবলাম এখন আর এগুলো পাতবো না, ওই আর কি রুমটা ঠিক করে নে, ওইখানে মানে কিছু কিছু কাজ করাবে আমার বর, ওই সব কাজগুলো হয়ে গেলে তারপর আমি এগুলোকে পাতবো। আর তোমাদেরকে অবশ্যই আমি আমার হোম ট্যুর করাবো। কিন্তু তার মধ্যেখান দিয়ে আমার বর বলছিল তুমি এখনই হোম ট্যুর কেন করাও না, তোমার বন্ধুদেরকে কেন দেখাও না আমরা কী পরিস্থিতির মধ্যে দিয়ে থাকি, কীভাবে থাকছি। আমি বলছি যে হ্যাঁ করবো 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 বলে একটার পর একটা একটার পর একটা বিপদ এসেই যায়। এই যে এখন যেমন জলের একটা বিপদ, মহা বিপদ, তারপরে দেখবে দুদিন পরে এই যে যদি ভাবি এই কাজটা করব কিন্তু হয়ে ওঠে না।
হুম, সব। হ্যাঁ, এটাও ঢুকাও। হ্যাঁ, ডাকটাও ঢুকাও। তুমি খালি ঢুকাও। হুম, ওই যা, হ্যাঁ, মুখা লাগাও সোজা জায়গায়। হুম হুম, হ্যাঁ রাখো, ঢুকাও। হ্যাঁ রাখো, ওইখানে রাখো, যেখানে ছিল ওইখানে রাখো। আসো। হুম, হ্যাঁ।
তো বন্ধুরা কাল রাতে না আর ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই, ওই আর কি সোনার খাওয়ার টাইম হয়ে গেছিলো। আর সোনা না তারপরেও কিন্তু অনেক জোরে মানে অনেক জোরেই ব্যথা পেয়েছিল। তো তারপরে আবার আমি পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো এই যে দেখছো এরা, উনি হচ্ছেন আমাদের মানে যে জলের পরিস্থিতি সেই মানে জলের মানে ব্যবস্থা করার জন্য এসেছে। উনি না ধ্যান ধ্যান করছিল, মানে ওই আর কি বোরিং করে, বোরিং করার লোক আর কি বলতে পারো। তো উনি হচ্ছেন চেন্নাইতে থাকে। তো ও মানে চেন্নাই চেন্নাইয়ের মানুষ তো, তো ওদের মানে নিয়ম মানে ওদের মধ্যে একটা মানে নিয়ম আছে ওই আর কি, যখনই মানে জলের কোনো কাজ করতে যায় তার আগে মানে মানে মা গঙ্গাকে পুজো করে, মানে ওদের নিয়মে, আমাদের নিয়মে কিন্তু না। তাই আর কি সব জিনিসপত্র নিয়ে চলে এসছে। আর ওই সব আমি অল্প আগে দেখালাম তোমাদেরকে বন্ধুরা। তো সব মামা শ্বশুররা, আমার মামা শ্বশুররা এসেছে সকালবেলায়। আর এই যে এদিকে পূজা শুরু হয়ে গেছে, আমি কিন্তু পূজা পূজা রুমে ঢুকতে পারি নাই, মানে ঢুকবো না আর কি বলছি মাকে। তো মা বলছে ঠিক আছে তুই বাইরেই থাক, আমি ভিতরে থাকি। তারপরে বলছিল যে তোমরা সবাই প্রণাম করো, প্রণাম করো। জানি না জল পাবো কি না, ভগবান যদি আমাদের দিকে যদি চোখ তুলে তাকায়, মুখ তুলে তাকায়, যদি ভগবানের যদি আশীর্বাদ থাকে তাহলে অবশ্যই আমরা জল পাবো। তো এই যে পুজোটা করবে, যে পুজোটা করে তারপরে দেখবে কোথায় মানে জলের লিঙ্ক পাওয়া যায়। ওই যে একটা কথা আছে না যে সবের উপরে তো ভগবান, আর কিছুটা জিনিস কিন্তু তোমার মানে সাথ দিবে প্রকৃতি, প্রকৃতির উপরে কিন্তু কারো হাত নেই। দেখবে না হওয়া জিনিসও হয়ে গেছে আর না হওয়া জিনিসও হয় না, প্রকৃতির উপরে কিন্তু কারোই হাত নেই। তো দেখা যাক কোথায় আমরা জল পাই না পাই। কিন্তু তার আগে না বন্ধুরা বলি, আমরা কিন্তু মানে অনেক বড় একটা ভুল করে ফেলেছি। এই যে দেখছো, এই যে উনি এই যে নারকেলটা নিয়ে পুজো করবে, পুজো করার পরে যেখানে মানে জল থাকবে নারকেলটা নিজে থেকে বলে উঠে যায়। আমি জানি না, দেখা যাক কী হবে, তোমরাও দেখতে থাকো। তো তার মানে নমস্কার করছে, তো নমস্কার করতে করতে আমি আমি কথা বলতে থাকি। আমরা না যে যেই জায়গাতে কুয়োটা করেছি তেইশ ফুট কাটা আছে, কিন্তু তেইশ ফুট কেটেও কিন্তু আমাদের কিন্তু এখনও জল পাওয়া যায়নি। তাই আর কি ভাবলাম যে না বোরিংটাই করা ভালো। তো সবার সাথে আলোচনা করলো, করার পরে দেখলো যে ওই যে দেখছো বেড়া কতগুলো, ওইখানে কিন্তু কুয়া, কুয়াটা এইভাবে করে ঢেকে রাখা হয়েছে। তো এইখানে জলের লিঙ্ক হচ্ছে, এখানে কিন্তু দেখো জল পাওয়া যায়নি, তার জন্য দেখো নারকেলটা কিন্তু শুয়েই আছে। দেখা যাক কোথায় পাওয়া যায় জলের লিঙ্ক, জলের লিঙ্ক পেলে কিন্তু নিজে থেকে নারকেলটা উঠে যাবে। তো তেইশ ফুট কুয়া কাটার পরও যদি জল পাওয়া যায় নাই, তারপরও যদি আমি এমনিতে যদি বোরিংটা করে ফেলি, তো এই দেখো, এই দেখো তোমাদেরকে বলছি, এখানে জলের লিঙ্ক পাওয়া গেছে, মানে আমাদের ঘরের পিছন সাইডটাতে। এই যে নারকেলটা মানে বসছেই না, মানে হাতের মধ্যে শুয়ে দিতে চাচ্ছে কিন্তু ওইটা মানে উঠে দাঁড়িয়ে যায়, উঠে দাঁড়িয়ে যায়। তো এটা কিন্তু একটা প্রকৃতিরই একটা কিন্তু শক্তি বলতে পারো বন্ধুরা তোমরা। তো এই যে এই জায়গাতেও পুরো জলের লিঙ্ক আছে আমাদের কিন্তু পেছন সাইডটা, এই সাইড দিয়ে আমরা কিন্তু আপ ডাউন করি এখন, কারণ আমাদের তো সামনের দিকে তো রাস্তা তো এখনও হয় নাই, তার জন্য আমরা পিছন সাইড দিয়ে আপ ডাউন করি।
তো বলছিল যে এই জায়গাতে বোরিং করবে, তার জন্য এখানে পুজো দেওয়া হচ্ছে। তো জলের লিঙ্ক যখন পাওয়াই গেছে তো তাহলে তো বোরিংটা করাই ভালো। অনেকে আছে যে না বলে, এই লোকটাও বলছিল যে দেখো তিন চার লাখ টাকা খরচ করে বোরিং করবে, তারপরেও কিন্তু জল পাওয়া যায় না। তো তাই আর কি ভাবলাম যে আগে পুজো করব।
তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম যে আমরা কোথায় জল পাবো, আর পুজো হয়েছে জল পাওয়ার জন্য। বাকিটা তো ভাগ্যের কথা, জানি না জল পাবো কি পাবো না। ঠাকুরকে বলি যেন জলটা আমরা পাই। তো আগের ভিডিওতে বলেছিলাম যে জল আমরা কিভাবে নেই, জলের কি সমস্যা সব কিছুই বলবো। তো আমাদের মানে আমরা বাড়ি করে তো এসেছি, কিন্তু আমাদের কুয়াটা কাটা হয়েছিল, কিন্তু জল পাওয়া হয়নি। তেইশ ফুট কাটার পরও জল পাওয়া, অন্য একজনের বাড়ি থেকে এখন আমরা জলটা টেনে আনি পাইপ লাগিয়ে আমাদের মোটর দিয়ে। একদিন পর পর জল নিই তো, তবু আর কি ওই আর কি নিজের জল আর পরের থেকে আনা অনেক তো বেশ কম, অনেক একটু একটু কথাও শুনতে হয়। তো তারপরে আমার বর ভাবলো কি যে না, জলটা মানে ব্যবস্থাটা করাটাই ভালো হবে। তাই অনেক চিন্তা ধান্দা করে আমাকে বলেছিল যে কুয়াটা করে দেখি আর একটু ডিপ করে। আমি বললাম না দরকার নেই, তারপরে যদি তুমি করতে চাও তাহলে করো। তো যাকে তারপরে ফাইনালি আমরা ডিসিশন নিলাম সবাই ঘরে আলোচনা করে যে বোরিংটা করে দেখি, সবার সাথে কথাবার্তা বলে দেখি। আমার সব মামা শ্বশুররা এসেছিলো, তো করে দেখলো। তারপরে একজন কাকুর সাথে কথা বলেছে, উনি আর কি আগে বোরিং করার আগে মানে পুজো করে পুজো করে সার্ভে করে ওই আর কি নারকেল দিয়ে, যে জায়গায় জল থাকবে ওই জায়গাতে মানে নারকেলটা নিজে থেকে উঠে যাবে। তো করলো, দেখলো পুরা, তো এখানে জল পাবে বলছে, মানে আমাদের পিছন সাইডটাতে। তো দেখা যাক কি হয়, কবে থেকে বোরিং শুরু করবে জানি না। তো কুয়াটা যে আমাদের কাটা হয়েছে, চলো তোমাদেরকে কুয়াটা আমি দেখাই কোথায়। কালকে রাত্রেও আমি দেখিয়েছিলাম অন্ধকারের মধ্যে, কিন্তু অন্ধকার আর মানে দিনের বেলার মধ্যে অনেক তো বেশ কম আছে। তো চলো আমি দেখাই। মানে জল না থাকলে কি পরিস্থিতি হয় সেটা তো বুঝতেই পারছো সবাই, মানে এত সমস্যা, জল না থাকলে তো কিছুই নেই, জল দিয়েই তো সব কিছু। অনেক কষ্ট করে কিন্তু আমরা চলি, জল মানে কম কম করে মানে আমরা ইউজ করি। আর এই যে এই যে ডেকচিগুলো দেখাচ্ছি তোমাদেরকে, আমরা মানে ডাইরেক্ট জলটা খাই না, যার মানে যাদের বাড়ির থেকে আমরা জল আনি, এটা মানে কুয়াটা মানে অনেক দিনের পুরনো আর অনেক দিন আগে মানে ঢাকা ছিল না, এখন তো ঢেকে রেখেছে, কিন্তু ওরা নিজস্বরা মানে যাদের কুয়া ওরাও আর কি জলটা খায় না। তাই আর কি আমাদেরকে বলেছে জলের জার কিনে আনতে, কিন্তু জার কিনে কিনে তো আমাদের পক্ষে সম্ভব না, যেহেতু মধ্যবিত্ত পরিবারের মানুষ আমরা। তো তাই আর কি শুধু জার আনি, যে দেখাই তোমাদেরকে, শুধু জার আনি আমার সোনাকে খাওয়ানোর জন্য। হ্যাঁ, তো তাই আর কি আমরা কি করি, এই যে জলগুলো এভাবে করে ফুটিয়ে ফুটিয়ে খাই, কিছু তো করার নেই। তো দেখা যাক বাকিটা কি হয়, ভাগ্যের কথা, কি হবে না হবে। চলো আগে তোমাদেরকে কুয়াটা আমি দেখ। চলো বন্ধুরা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের কুয়াটা কোথা থেকে। দাঁড়াও গেটটা খুলে নিই। তো গেটটা খুলে নিলাম। এই যে দেখো, এটা আমাদের সামনের দিক বলতে পারো, এটা এখনো হয়নি। এখান থেকে পুরো এতটুকু যে একটা বেড়ার গেট লাগানো আছে, এখান থেকে এতটুকু মানে সিঁড়ি হবে ঘরে ওঠার। এদিকে আমাদের গাড়ি রাখার ব্যবস্থা করা হবে পরে। আর ওই যে দেখতে পাচ্ছ, ওই যে আমি জুম করে দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের কুয়া। কুয়াটা মানে আধা কাটা হয়েছে তেইশ ফুট, কিন্তু এটাতে জল নেই।
এই হয়েছে মানে জলের পরিস্থিতি। দেখলে পরিস্থিতি দেখালাম, কুয়াটা তো আর বন্ধই করে দেবো যদি আমাদের বোরিংয়ে জল উঠে যায়। তো যাকে ভালোই ভালো লাগলো, মনটাও ভালো লাগলো, জলের লিঙ্কটা পাওয়া গেছে, কোথায় আছে জলের লিঙ্ক। তো সবাই তো এখন চলে গেছে, এখন আমিও কাজে লাগবো। আমার আমরা কিন্তু সকাল থেকে উঠে কিছুই কাজ করিনি, শুধু চাটাই খেয়েছি। আর সোনা আজকে জলদি উঠে গেছে, সোনাকে শুধু দুধটাই খাইয়েছি। এখনও সোনাকে পটি করানো বাকি, স্নান করানো বাকি, সোনার খাওয়া বানানো বাকি, আমাদের স্নান বাকি, সমস্ত কিছু মানে বাকি। তো চলো কাজে লেগে পড়ি। বাকিটা তোমরাও প্রে করবে একটু ঠাকুরের কাছে, যেন আমাদের মানে বোরিংটা করা হয়ে গেলে মানে যেন জলটা আমরা পাই, আর বারো মাসেই যেন জলটা পাই, আর যেন অন্য কারো কাছ থেকে জলটা মানে টেনে যেন এনে আর ইউজ করতে না হয়, সেটাই তোমাদের কাছেও বলি। তোমরা অবশ্যই বলবে ঠাকুরের কাছে। তো চলো এখন আমি কাজে লেগে পড়ি।
তো দেখা যাক, ফাইনালি তো ওই জায়গাতেই বোরিং করবে বলে বলে গেছে। এখানে একটা শিখ মানে ঢুকিয়ে রেখেছে, পুজো টুজো করে রেখেছে। এখন কি হয় পরে সেটা ভাববো, বোরিংটা কবে থেকে শুরু করবে, স্টার্ট করবে। তো তোমাদের সঙ্গে গল্পও করলাম, তারপরে লেগে পড়লাম কাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই না আগে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, বাকি আর কিছুই করা হয়নি। কিন্তু এখন শুধু কাজে লাগবো না, সোনাকে শুধু খাওয়ানো হয়েছে, এখনও সোনার ভাত বানানো বাকি, সোনাকে ফ্রেশ করানো বাকি, সব কিছু সমস্ত কিছুই। তো কাপড়গুলো নিয়ে আসলাম। এখানে না কাপড় কিন্তু মেলে দিতে না খুব মজা লাগে, কেন বলো তো বন্ধুরা? ওই আর কি আধ ঘন্টার মধ্যেই না কাপড়গুলো শুকিয়ে যায়, যেটা আমি কোয়ার্টারে মানে এভাবে করে রোদ্রুটা পেতাম না, ওই আর কি সারাদিন লাগতো। তারপরে রান্নাঘরে চলে আসলাম, কাপড়গুলো আমি রেখে দিলাম। মা কাল রাতেই তো কাঁঠালগুলো কেটে রেখেছে, তোমাদেরকেও দেখিয়েছিলাম। তো ভাবলাম কাঁঠালগুলোকে আগে ধুয়ে বসিয়ে দিই, ওইগুলোকে সিদ্ধ বসাবো, তারপরে রান্নার প্রিপারেশন করব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটা মানে অনেকটাই। সকাল থেকে তো আর কিছু করাই হয়নি, কারণ মানুষ ছিল ঘরে। তারপরে মাকে বললাম কাজকর্ম তো সবসময়ই করি, চলো একদিন দেরি হয়ে যাবে তো কিছু করার নেই, দেরি হয়ে হলে আর কিছু তো করতে পারবো না। তো তাই আর কি বসিয়ে দিলাম ranna. তো এদিকে কাঁঠালটা সিদ্ধ হোক, কাঁঠালটা সিদ্ধ বসিয়ে দিয়ে দেখি ফ্রিজটা খুলে আর কি ranna করা যায়। যেহেতু আজকে বুধবার, বুধবার মানে কেন বলছি বন্ধুরা, এটা না অনেক অনেক দিনের আগেরকারই ভিডিও, আমি মানে কিছু মানে অসুবিধার জন্য ভিডিওটা মানে ছাড়তে পারিনি। আর এর মধ্যেও বলছি যে আমার সোনার না খুবই শরীর খারাপ, আবার জানি না দুদিন পরে পরে কোথা থেকে এত শরীর খারাপ হয়ে যায়, নিজেই বুঝতে পারি না। আর বাচ্চাদের শরীর খারাপ হলে তো জানোই মায়েদের কষ্ট হয়ে যায় বেশি, কারণ কোল ছাড়ে না, তো তাই আর কি। তো তারপরে এদিকে সবজিগুলো বের করেছি, বের করে আগে পেঁয়াজগুলো আমি ভাবলাম না গ্রাইন্ডার করে নিই, পেঁয়াজগুলো তো গ্রাইন্ড না করলে হবে না, আমি কাঁঠালটা বসাতে পারবো না। আজকে না বেশি কিছু ranna করবো না, শুধু দুটো আইটেমই করবো, ওই আর কি কাঁঠাল তরকারি করব আর একটু আলু বেগুন দিয়ে একটু মাছের ঝোল করব। কারণ কি ওই আর কি বেশি ranna করলে না বেশি খেতেও ইচ্ছে করে না, বলবে যে এত কিছু একসাথে ranna করো, তো তাই আর কি। তো গ্রাইন্ডার মেশিনটা না জানো তো বেশি না আমরা ইউজও করি না, কারণ এতদিন তো কোয়ার্টারে ছিলাম, এত বছরই বলতে পারো, বিলের চিন্তা ছিল না, জলের চিন্তা ছিল না, খুব ভালোই ছিলাম। বিল তো আমাদের আসতো না, বিল তো আসতো মানে কোয়ার্টার যার, যেই মালিকের সেই মালিকের। তো এখন তো বাড়িতে এসে গেছি, এখনও তো বিলের কি পরিস্থিতি সেটা তো এখনও বুঝতে পারছিলাম না। তো তাই আর কি না একটু মানে ওই গ্রাইন্ডার মেশিনই বলো, মিক্সার গ্রাইন্ডারই বলো আর ইলেকট্রিক কেটেলই বলো, এগুলো না একটু কম ইউজ করছি। ওই আর কি সকালবেলা চুলো চুলা গ্যাসেই গরম জলটা করে ফেলি। আর এখন যেহেতু গরম পড়েই গেছে, এখন আর গরম জলের দরকারও পড়ে না, কারণ স্নানটা তো আমি এখন সকালে খুব কমই করি, ওই আর কি দুপুর দিকে স্নানটা করি। কোনো দিন মাঝে মধ্যে হয়তো দুপুরবেলা করে, আর না হলে করি না। তো কথা বলতে বলতে দেখো আমার গ্রাইন্ডার করা শেষ, পেঁয়াজগুলো পেস্ট করে ফেলছি। তো অনেকগুলোই পেঁয়াজ করে ফেলছি, যদি যতটুকু লাগবে লাগবে, না লাগলে ফ্রিজে রেখে দিব, কারণ কি আমার না অনেকটা দেরি হয়ে গেছে, তো মানে কিছু মানে বোঝার আর ক্ষমতা নেই, কী বলবো, দেরি হয়ে গেলে না মাথাটা পাগল পাগল হয়ে যায়। তো তারপরে দেখো এদিকে আলু বেগুনটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। কাঁঠালটা কিন্তু এখনও বসানো হয়নি, তো ভাবলাম যে না কাঁঠালটা একদম লাস্টে করব, এখন করব না। তারপরে তো আমার সমস্ত কাজ বাকি আছে, এদিকে আবার যাবো সোনাকেও খাওয়াতে। তো জানি না আজকে ranna কি হবে, ranna যদি খারাপ হয় বর কিন্তু বকাবকি করবে, ওই আর কি একটু বকাবকি করে। আমার বরের না একটু মানে টেস্ট চাই, যাই ranna করে একটু টেস্ট, মানে ওর ওর কথা হয়েছে তুমি যাই ranna করো একটা জিনিসই ranna করো, কিন্তু একটু মানে একটু টেস্ট করে ranna করবে। আর আমার বরের একটা স্বভাব কি, রোজ মাছ লাগবে, রোজ মাছ ছাড়া ভাত খেতে পারে না। তো তাই আর কি আমার ঘরে না রোজই মাছটা, মানে বিশেষ করে নিরামিষের দিন ছাড়া এমনি বাকি দিনে না রোজই মাছ করা হয়। তারপরে দেখো কাঁঠাল, কাঁঠালটা না আমি আগের থেকে তোমাদেরকে দেখাতে পারি নাই, ওই আর কি তাড়না ছিল। তা কাঁঠালটা না কষিয়ে নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিয়ে তারপরে গ্যাসটা মুছবো। তা কাঁঠালটা কষাতে কষাতে বন্ধুরা একটা কথা বলি, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো থেকো। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে প্লিজ, আর লাইক কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে। অবশ্যই ভালো লাগবে আমি জানি, কারণ কি তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। এভাবে করে আমার পাশে থাকবে বন্ধুরা। তো যাকে কথা বলতে বলতে দেখো গ্যাসটা আমার মোছা শেষ কিন্তু। তো এই গ্যাস মুছতে মুছতে আজকের ভিডিওটা আমি শেষ করছি। আজকের জন্য টাটা।